وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, রহমানিয়া আদর্শ বালিকা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার আড়ালে সম্মানিতা পর্দানশীন মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দামি মজলিসের মধ্যে এসে আসার বসার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি সূরাতুল লুকমান থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সময়ের এই সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব উক্ত আয়াতকে কেন্দ্র করে আলোচনা করার প্রয়াস চালাবো। ওয়ামা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যুগে যুগে অনেক নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, তেমনি ভাবে অনেক ওলি বুজুর্গদেরকেও দুনিয়াতে পাঠিয়েছেন। ওই ওলি বুজুর্গদের মধ্য থেকে একজন হলো হযরত লুকমান হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেছিলেন। তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করে আল্লাহ তাআলা একটি হুকুম করেছেন, আমি তো তোমাকে দ্বীনের গভীর দান করলাম, তোমাকে অনেক জ্ঞান বুদ্ধি দান করলাম, অতএব তুমি আমার এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। হে লুকমান হাকিম, আমি তো তোমাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেছি, অতএব তুমি আমার এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো। ওমান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, তুমি যদি শুকরিয়া জ্ঞাপন করো তাহলে এটা তোমার নিজের উপকারের জন্যই হবে। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ তাআলা কারো প্রশংসার মুখাপেক্ষী নন। আল্লাহ তাআলা হযরত লুকমান হাকিমকে দ্বীনের অনেক জ্ঞান দান করেছিলেন, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় তিনি জানতেন, বুঝতেন।
হযরত লুকমান হাকিম নিজের সন্তানকে কতগুলো নসিহত করেছেন, কতগুলো উপদেশ দিয়েছেন। আমরা যেরকম আমাদের সন্তানদেরকে নসিহত করে থাকি, বাবা এভাবে চলো, ওভাবে চলো, এভাবে চলো না, ওইভাবে চলো না, আমরা আমাদের সন্তানদেরকে নসিহত করে থাকি, উপদেশ দিয়ে থাকি। ঠিক তদ্রূপ হযরত লুকমান হাকিমও নিজের সন্তানকে কয়েকটি নসিহত করেছেন। আল্লাহ তাআলা সেই নসিহতগুলো সূরাতুল লুকমানের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলার কাছে বড় ভালো লেগেছে। আল্লাহ তাআলা চেয়েছেন যে পুরা দুনিয়ার মানুষ জানুক এই নসিহতগুলো প্রত্যেকের জন্যই প্রয়োজন। হযরত লুকমান হাকিম নিজের সন্তানকে ডেকে বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। হযরত লুকমান হাকিম নিজের সন্তানকে ডেকে বলেন, হে আমার প্রিয় বৎস, সাবধান সাবধান, আল্লাহর সাথে কিন্তু কাউকে শরীক করা যাবে না। আল্লাহ তাআলা হলেন এক, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ তাআলা হলেন এক, আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা কাউকে জন্মও দেন নাই, আবার কারো থেকে জন্মও নেন নাই, আর আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নেই। অতএব আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। শরীক এটা মূলত দুই বিষয় হয়ে থাকে, একটি হলো শরীক ফিল ইবাদা, আরেকটি হলো শরীক ফিল রুবুবিয়্যা, ইবাদতের মধ্যে শরীক করা। সেজদা পাওয়ার উপযুক্ত একজন তিনি কে? আল্লাহ। বাবার দরবারে সেজদা করা যাবে? কোন পীরের দরবারে, কোন মাজারে গিয়ে সেজদা করা যাবে না। আরেকটি হলো শিরিক ফিল রুবুবিয়্যা, আল্লাহ তাআলা যে রব, সব কিছু করনেওয়ালা একজন, তিনি কে? সবাই বলুন। সব কিছু তিনি করেন। দুনিয়াতে যেই নিয়ম শৃঙ্খলা আমরা দেখতেছি সব কিছু আল্লাহ তাআলাই পরিচালনা করতেছেন। আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা আমাদের নবীজিকে ডেকে বলেন, হে নবীজি, আপনি দুনিয়ার মানুষদেরকে একটু জিজ্ঞাসা করুন বা বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তাআলাই হলেন রাজত্বের মালিক। রাজত্বের মালিক একজন, তিনি কে? আল্লাহ। রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, ওই রাজত্ব থেকে আমি যাকে চাই দুনিয়াতে সামান্য ক্ষমতা দিয়ে থাকি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যার থেকে চাই এই রাজত্বকে ছিনিয়ে নেই। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে সম্মান দান করি, আবার আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে অপমানিত করি, অপদস্থ করি। বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতা একজনের হাতে, তিনি কে? আল্লাহ। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহার ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। এই যে রাত দিনের পরিবর্তন, এটা কে করেন? আল্লাহ তাআলাই করেন। কখনো কখনো দিন লম্বা হয়ে যায়, আবার কখনো কখনো রাত খাটো হয়ে যায়, আবার কখনো দেখা যায় রাত লম্বা হয়ে যায়, দিন খাটো হয়ে যায়। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জিজ্ঞাসা করুন, আল্লাহ তাআলা যদি এই রাতকে কিয়ামত পর্যন্তের জন্য লম্বা করে দেয়, তাহলে তোমাদের মধ্যে এমন কেউ কি আছে এই রাতকে আবার দিনের মধ্যে নিয়ে যেতে পারবে? এমন কেউ আছে? আল্লাহ যদি এই রাতকে কিয়ামত পর্যন্তের জন্য লম্বা করে দেয়, তাহলে এমন কোন ক্ষমতাশালী, এমন কোন ক্ষমতাধর ব্যক্তি কি দুনিয়াতে আছে এই রাতকে আবার দিনের মধ্যে নিয়ে যেতে পারবে? এরপরের আয়াতে আল্লাহ তাআলা একই ধরনের প্রশ্ন করতেছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জিজ্ঞাসা করুন, আমি আল্লাহ তাআলা যদি এই দিনকে কিয়ামত পর্যন্তের জন্য লম্বা করে দেই, তাহলে তোমাদের মধ্যে এমন কেউ কি আছো এই দিনকে আবার রাতের মধ্যে নিয়ে যেতে পারবে? এমন কেউ আছে এই দিনকে আবার রাতের মধ্যে নিয়ে যেতে পারবে? আফালা তুবসিরুন আফালা তাসমাউন। আল্লাহ তাআলা বলেন, হে বান্দারা, তোমরা কি বুঝো না, তোমরা কি দেখো না, তোমরা কি শোনো না?
আর একেতে আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের মালিক হলেন আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা চান তাই সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ তাআলা যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন। আবার আল্লাহ তাআলা যাকে চান তাকে পুত্র সন্তান দান করেন। আবার আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলেও দেন, আবার কন্যাও দান করেন। আবার আল্লাহ তাআলা যাকে চান তাকে কোনোটাই দেন না, নির্বংশ বানিয়ে রাখেন। সব কিছুর মালিক কে? আল্লাহ। এই যে সব কিছুর মালিক একজন, তিনি হলো কে? আল্লাহ। আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। শরীকটা চাই শিরিক ফিল ইবাদা হোক, চাই শিরিক ফির রুবুবিয়্যাহ হোক, কোনো কোনোভাবেই আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। যদি কেউ আল্লাহর সাথে শরীক করে, আল্লাহ তাআলা তার সম্পর্কে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় যে ব্যক্তি বা যারা আমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে, আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেই। ওয়া মাওয়াহুন নার, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, তারা পরকালে সাহায্যকারী হিসাবে কাউকেও পাবে না। অথচ কত মানুষ, কত গুনাহগার পাপী তাপী বান্দারা নবী রাসূলদের সুপারিশে জান্নাতে চলে যাবে, অথবা নিজের একজন কোরআনে হাফেজ সন্তান সে দুনিয়াতে রেখে গিয়েছিল, ওই সন্তানের উসিলায় সে জান্নাতে চলে যাবে। কিন্তু যারা আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর সাথে যারা অন্যকে অংশীদারিত্ব স্থাপন করে, আল্লাহ তাআলা কারো মাধ্যমে কারো সুপারিশ তাদের জন্য কবুল করবে না। এই জন্য আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। হযরত লোকমান হাকিম নিজের সন্তানকে এই নসিহতটা করেছেন। কয়েকটি নসিহতের মধ্যে এটি এক নম্বর নসিহত, হে আমার প্রিয় বৎস, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। কেন শরীক করবা না? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক এটা বড় অপরাধ, বড় গুনাহ। আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদারিত্ব স্থাপন করা যাবে না।
হযরত লুকমান হাকিমের নসিহতের মাঝখান দিয়ে আল্লাহ তাআলা নিজে একটি নসিহত করেছেন, সেটি হলো ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ তাআলা নিজে একটি নসিহত করেছেন।